ফুক দিবেন, এক নিঃশ্বাস যাওয়ার পর কয়েক ফুক দিয়ে খালি খিলাই দিবেন, তারপর কি হয় দেখা যায় কয় ঘন্টা লাগে আসতে। আর তেলও দিবেন ওই করে। আর শনিবার মঙ্গলবার বলি কাস্টমারের তেল ওই ওই পরে দিবেন, খুলু ঘের না তেল থাকলে আর তো খুলু ঘের তেল আচার এদিকে পাওয়া যায় তো। আর একটা জিনিস করবেন, যদি খুলুর ঘের না দেন তাহলে মাসি চিবলের পানি, যেখানে চিবল আছে, শনিবার মঙ্গলবার ভোরে এক ঠাসায় যে পানিটা পড়বে ওই পানিটা নিয়ে আসবে, ওই পানিটা পরে দিয়ে খিলাইলে খেললে পরে আর ওই পানিটাই কাজ করবে বেশি।
হুম। হ্যাঁ,
আর মিষ্টি করে যদি দিবা চান তাহলে শনিবার মঙ্গলবার দোকান খোলার সাথে সাথে প্রথম দোকান খুলে প্রথমে ওই মিষ্টিটা কিনে নেবেন, ওই মিষ্টিটা পরে দিলে ফলপ্রদ হবে। আর বাসি মুখে চোখ মুখ না ধুয়ে কাজ করলে 100-তে 100 রেজাল্ট হবে। আর চোখ মুখ ধুয়ে কাজ করলে 75% সব মানে ভরে হবে। আর যখন 8টা 9টা 10টার সময় কাজ করবেন তখন যায় মনে করো দিই 50% আসবে।
রাতের 12টায় এই
আর রাত 12টায় করলে শনিবার মঙ্গলবার 90 95 75 কাজ হলেই যথেষ্ট, 75 পর্যন্ত, 50 হলেও হবে
ধরেন শুক্রবারের রাইতে অর্থাৎ 12টার পরে শনিবার পড়ে গেল
না। শনিবার শনিবারই, শনিবার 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 রাত 12টা, মঙ্গলবার রাত 12টা, নিয়ম নিয়মই। অনেকে ভুল বুঝতেছে কেন কিতাব বই বই পুস্তক কেন বলে শনিবার রাত 12টা, কারের 12টা, এক সেকেন্ডও দাঁড়াও 19, তার আগে পরিস্থিতি লেওয়াই সারা, খুব করে মোমবাতি ঘেরবাতি জ্বালানো সারা।
না।
একটা শনিবার যাহাতে 12টা বাজবে রাতের 12টা, তখনই মন্ত্র শুরু করবে।
আমি তো আর একটা জিনিস জোগানের চেষ্টা করতেছি, ওই সড়কের বসি এবারই দেওয়ার কথা ছিল, কিন্তু আমার আগেই সিরিয়াল দেখে দিছে, পরে পাই নাই।
তুলে
ওটা তো মোটামুটি ভালো কার্যকর।
মানে কৃষ্ণ নামে যদি এক নিঃশ্বাসে একবার এক মালা ঘুরাই মানে ই করলে তো হইব।
এই সেই লাভি প্রস্তুতি ওই ইয়া লবঙ্গের
হুম হুম। বলছি নিমু আমি একটা ইয়ের থেকে লাইন গার্ড, এবারই লাইন গার্ড করছিলাম, কিন্তু সিরিয়ালে পাই নাই।
এলা তুমি চালানা পারবেন না, তারপরে আমি দিয়ে যাচ্ছি। এই কলটা ওই যে মাসের সঙ্গে আমার ভিডিও দেখা আছে না, যাচ্ছে না, ইনকে ডুবেছিল যখন যাবেন তখন তখন যাবেন ইনকে টান মারে তুলে নিবেন, নিয়ে মনে করো দিয়ে এঙ্গে ডুবেছিলেন, দেওয়ার পর যখন যে কোনো কাজে যাবেন এঙ্গে টান মারে ব্যায়াম করে তুলে নিলেন, আর ওটা ধরে নিয়ে যান তার তো কোনো সমস্যা নেই।
হুম হুম। সিঁদুর দিয়া, সিঁদুর দিয়া। হুম
এঙ্গে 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 লোক ঢুকে নিয়ে টান মারে তুলে নিয়ে চলে যাবেন। আর বাড়ির থেকে বাইরে যাবেন তখন আর বাইরে দিকে ফিরে দেখবেন না, যাই ওটাতে এরকম কটকট পুঞ্জি করে মুখে সাদা করে মিলন ধর বা নাগিন নাগ মনমোহন নাগ বলে লাগ যখন রাসমার লাগ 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 ভয়াল চলে যাবে।
হুম।
উল্টা টেনে দিবি 7 বার, সিধা টেনে দিবি 7 বার, তাহলে আর জীবনে কাটতে পারবে না। আর বাতাসা কিনবেন 1.25 কেজি আমার সাথে কিনে এটা দিয়ে তিনটা পাক দিবেন, দেওয়ার পর সলফের মাঝে দিয়ে দিবেন।
হুম হুম।
আজ থেকে তোমাকে সত্যি পীর দিলাম।
এটা তো আবার ই বান তাহলে ওই ওই ইয়ে দা চুঙ্গা না নাকি?
সত্যি পীর, জিন্দা পীর। আজ থেকে রবি যে কাজে লাগাবে সে কাজে দিতে হবে। চবিল ধর কাটা আছে, এটা সিঁদুর দুটি বেঁধে বাংলাদেশের মধ্যে দুটা গেল। এটা সম্পর্কে বলা হয়নি তেমন, এখন আছে না হারিয়ে ফেলা আল্লাহ জানে। এটা যখন আমি গুরু, যখন আমার গুরু দেয়, ও এটা তোমাকে দিচ্ছি, এটা যখন এই কালি মিশ করে কাজ করবেন, যখন আমার গুরু যখন দেয় তখন পাঞ্জাবি আর তৈরি করা আছে, এটা জীবন গেলে যেন হারায় না, তার কারণে পাঞ্জাবিতে পকেট আছে উপরে, নিচে একটা পকেট আছে, তার ভিতরে একটা গোপন পকেট করা আছে, ওই গোপন পকেট থাকবে।
হুম হুম। ও,
এটা এটা সামান্য একটা কল থাকলে তুমি দুনিয়া ছাড় দিয়ে চলে আসবে, তোমার একটা পয়সা মূল্য, তুমি যা ইচ্ছা তাই করবেন, এই কলের কাছে ভূত সোজা।
না, হ্যাঁ, সোজা, হ্যাঁ।
তাহলে সেই অস্ত্রটা কিন্তু পাচ্ছি না আজকে। তাহলে তিনটা পকেট, এইটা নিয়ে একটা পকেট, ভিতরে একটা, তার ভিতরে পকেট, যাতে যেন ওটা করা না, চোরাই পকেট, এটা ছোট, খালি এটা ঢোকা এবং বার করা।
সরাই দিত।
আমার করা ছিল, আমি ঘুরতাম, এখন আর লে ঘুরি না। যখন অতিরিক্ত যখন বিদ্যা পাওয়া যায় না, তখন কোনটা ধরবার, কোনটা লে যাবো, কোনটাতে কাজ করবে। অল্প বিদ্যা কিন্তু ভয়ঙ্কর বেশি।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
হুম।
বেশি জানবে তোর, হেই একলে যাবো না অকলে যাবো, কালিকলে যাবো না বিশেরিকলে যাবো না শিবকলে যাবো না হরিকলে যাবো না কৃষ্ণকলে যাবো,
হুম
তবাস করে নি পাগলা ক্লে যাবো না স্বয়ং আল্লাহ যাবে না কি করবে তারও তো ঠিক নাই। আমার যখন যেটা মন ধরে, তাই আমি এখন লড়াই করি স্বয়ং আল্লাহ ছাড়া আর কোনো কিছু নাই। এখন বোঝার ফেলে ভক্তবিন্দুরা বুঝতে পারবে, আর না হলে করার কিচ্ছু নাই। স্বয়ং আল্লাহ আমার রক্ষাকর্তা এবং স্বয়ং আল্লাহ আমার পথ দেখায়, স্বয়ং আল্লাহ গুরু তো মানে রাস্তা দেখাচ্ছে, পথ দেখাচ্ছে, আমিও তোমাদের পথ দেখাচ্ছি, কিন্তু গুরু ও ছিল স্বয়ং রক্ষা করবে আল্লাহ। মাথা নত করলে তার কাছেই করো। হ্যাঁ, গুরু ছাড়া পথের গতি নাই। আর গুরুকে যারা সেজদা দিবে সেই শিষ্য বিনা হিসেবে পার কেলে যেতে হবে, যার কারণে সেজদা দেওয়াটা আমি পছন্দ করি না। ওই জীবনের যত ভুল আছে সমস্ত মাফ করে নেবেন। এই যেমন ওই জিনিস যে আসে, মানে যে জিনিসটা ভর হয় আমার কাছে ভর্তি হলো, ওকে আমাকে বিনা হিসেবে পার করতে হবে, করার কিচ্ছু নাই আমার।
হুম হুম হুম।
জিনিসে এসে ভক্তি দিবি না।
তাহলে ওই জিনিসের ভক্তি দেশে, তাহলে যতই অপরাধ করুক আমাকে পার কেলে যেতে হবে।
9.5 মিনিট হলে কেটে দিবেন।
তো মানুষও তাই। গানের মধ্যে কি করছে, চাই থাকো তার পায়ের দিকে তৌহিদ আছে ওই জায়গায়। মুর্শিদের গানটা এগুলা গান জগতে আর চাই না, আমাকে আগে আগে যেতাম। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেটা বইয়া যায়, কে জানে কার ভাগ্য হয়।
হুম।
এই যেমন আমার ভাগ্যে আমি উদ্ধার করে পাইছি, সবাই কি পাবে? আমার মরার 6 মাস আগে পাবে, আমার গুরু যেভাবে দিচ্ছে ওইভাবেই পাবে, নিয়ম ব্যতিক্রম হবে না। আর মরার 22 দিন আগে এই যে তসবি, এই তসবিটা অবশ্য পাবে। আর তসবিটা এটা গলাতে আছে, এই তসবি ভেদ করে তুলতে হচ্ছে। তসবি থাকা পর্যন্ত হিন্দু জানি জিনিস ভেদ করতে পারবো না, কিন্তু আমার কথার জন্য ভেদ করতে বাধ্য লাগছে। এখানেই তো যুদ্ধ, ওই যে তসবি,
রাইট কথা। গুরু বলে তসকে দেয় না, তসকে আমি বাসার সময় আসার সময় আমার গলার মধ্যে গিয়ে নিয়ে আসে, আসার লাগছে।
তসবি ধরো, তসবি তো তসবির গলাতেই তো বার করলো। এমন কোন পৃথিবীতে এমন কোন লোক নাই যদি স্বয়ং গুরুর আশীর্বাদ বরদান সবকিছু পায়, তাহলে তসবি ভেদ করে এই রুদাক্ষয় মালায় উঠাবে। এই রুদাক্ষয় মালায় তসবি ভেদ করে আছে আমার আদেশের কারণে, কারণ আমারই যে তসবি কন্ট্রোল করা আছে। আর এই পৃথিবীতে তসবি রহস্য আর কেউ পাবো না আমি মরার 22 দিন আগে ছাড়া। এর মধ্যেই তো ভ্যান্ত রহস্য লেখা আছে, আসমান জমিন পাতাল, এই তিনটা সাক্ষী খেলা, আলিফ লাম মিম, এই তিনটা রহস্য পৃথিবী দেখেছে। কয় মিনিট আছে? 6 মিনিট। আচ্ছা যাক, 8 মিনিট আছে, 8 মিনিট। এই তসবি, ওই তসবি আমার হলো মেন তবিল। আমি সব কিছু অস্ত্র শিষ্যদের ছাড়ে দিছি প্রত্যেকটা জায়গাতেই। ওই তসবিটাই হাতে রাখছি, ওটাই আমার শেষ সম্বল। ওরা দিয়ে আমাকে লড়াই করতে হয় হাজার ওস্তাদের সাথে, আর কিছু লাগবে না। যার কারণে তসবি রহস্যরা পাচ্ছে না, কম বেশি সব জিনিসই শিষ্যরা পাই যাচ্ছে। এখন আমি দোয়া করি তোমাদের যে কাজগুলো দিছি ঠিক রকম চালাও, ইনশাল্লাহ আল্লাহ রক্ষা করবে, আল্লাহ দেখবে। আমার আশীর্বাদ থাকলো, বিশ্বাস আর ভক্তির উপর কাজ কারবার করবেন, কখনো বইমুখ হয়ে ঘুরাইবেন না, আর কখনো গর্ব করবেন না। কোনো ওস্তাদ বা ফকির যারা করে তাকে অপমান করার দরকার নাই। ওরাও কম বেশি শিখছে, গুরুর পিছে ঘুরছে, 10 টাকা খরচা করছে, ওটাও তো আমার মনে করো আমার মতন ভাই তো একজনা দিছে, না অন্য কেউ দিছে।
তর্ক করাই যাব না। হ্যাঁ।
আর সম্মান দেয় গুরু মুর্শিদক সম্মান দিয়ে চলবেন, আল্লাহ রসুলক বা পীর অলি মাজার সালাম কালাম দিয়ে চলবেন। আল্লাহ রহমতে আল্লাহ সবাইকে জয় করবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।